Hello hello what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর রহমতে সবাই সবাই বেশি বেশি ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু তোমাদের ভাই শাহেদ এফ এফ ভালো আছে খুব। তো হচ্ছে গাইস প্রাইম সিস্টেমটা কিন্তু অবভিয়াসলি আমাদের ম্যাচ চালু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বট আইডি, যার কারণে অতটা আমার আইডিতে কালেকশন নাই, যার কারণে আমাকে তিন লেভেল দিয়েছে গাইস, দুঃখের বিষয়। তো তিন লেভেল দিয়েছে, বেশি টপ আমি আইডিতে করি নাই। তো গাইস আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমনে কী করতে হবে। প্রাইম আছে, আমার ড্রেস আপটা পাল্টাই গেছে, তো আমি আমার ড্রেস আপটা লাগাই নেই। হচ্ছে এটা হচ্ছে আমার পার্মানেন্ট গেট আপ, তোমরা দেখে নাও ভালো কইরা, ম্যাচে বলে টিম আপ করে সমস্যা নাই। তো গাইস এখন হচ্ছে আমরা প্রাইম ইভেন্টটা দেখবো যে এটা কেমনে কি কমপ্লিট করতে হবে তোমাদের। তো হচ্ছে এখানে তিন লেভেল কিন্তু আমার হচ্ছে পাওয়া হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে এটা প্রাইম হচ্ছে আট লেভেল পর্যন্ত, আট লেভেল ব্যাজেস পর্যন্ত। তোমরা যারা আট লেভেল হচ্ছে যারা আট লেভেল ব্যাজেস নিতে চাও তারা কিন্তু অবভিয়াসলি দুই লক্ষ ডায়মন্ড টপ আপ করে আইসো ভাই, তাহলেই তাহলেই কিন্তু আট লেভেল ব্যাজেসটা পেয়ে যাবা। আর আট লেভেল ব্যাজেস পর্যন্ত কী কী আইটেম পাবা সেটাও কিন্তু পুরো তোমার বলে দেবো। আর যদি সাত লেভেল ব্যাজেস পেতে চাও তাহলে কিন্তু এক লক্ষ বিশ হাজার ডায়মন্ড টপ করতে হবে অবভিয়াসলি। তোমাদের ছয় লেভেল ব্যাজেস পেতে হলে কিন্তু তোমাদের ষাট হাজার ডায়মন্ড টপ করতে হবে অবভিয়াসলি। পাঁচ লেভেল ব্যাজেস নিতে হলে কিন্তু তোমাদের নিতে হবে তিরিশ হাজার ডায়মন্ড ভাই রে ভাই। চার লেভেল কিন্তু হলে প্রায় দশ হাজার ডায়মন্ড টপ করা লাগবে গাইস। তো আমি মনে করি টপ মপ কইরো না, এগুলো হচ্ছে কচু গাছে পানি দেওয়া এক সমান, কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না। আর দুইটা ফ্রি রিওট এগুলো না নেওয়ার চেয়ে না নেওয়াই ভালো। তো তিন লেভেলে কিন্তু হচ্ছে তোমার প্রায় দশ হাজার ডায়মন্ড টপ করা লাগবো। হ্যাঁ দশ হাজার দশ হাজার ডায়মন্ড টপ করা লাগবে তোমার হচ্ছে। এবং চার দুই লেভেলে কিন্তু হচ্ছে এক হাজার, এক লেভেলে হচ্ছে এক হাজার একশো ডায়মন্ড, সরি কি বলি একশো ডায়মন্ড। তো আমি হচ্ছে এখানে হচ্ছে রিওটগুলোর মধ্যে হচ্ছে কি কি পেয়েছি তোমাদেরকে দেখাই দিই। একশো ডায়মন্ড হচ্ছে আমার সকালে আমাকে দিয়ে দিয়েছে হচ্ছে একটা জন্মদিনের কেক গাইস, how funny. আর হচ্ছে এটা কি রুম কাট না ফুম কাট আমি ওটা চিনি না ফার্স্ট। আর হচ্ছে এখানে হচ্ছে তোমার গিফট বক্স আছে আরও তিনটা। আর আমি কি কি আইটেম পেয়েছি সেটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো হচ্ছে আমি হচ্ছে একটা গুলু পেয়েছি, আফতার ব্যানার পেয়েছি একটা হচ্ছে, আর হচ্ছে এক লেভেলের বেজেসটা পেয়েছি, মানে মোট তিন লেভেল পর্যন্ত ব্যানেজ আমি পেয়ে গিয়েছি। আর হচ্ছে এটা কি দুই লেভেলের ব্যাজেস পেয়েছি ভাই, একটা নব্বই লেভেলের ডিজাইনের একটা গুলু ভাই, এটা সেম টু সেম নব্বই লেভেলের গুলু ভাই, আমার লাগতেছে সেরকমই, নব্বই বসাই দিলি হয়ে যেত, সেই হইতো গাইস। তো জাস্ট হচ্ছে তারপরে হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ একটা পোশাক চেঞ্জ করার, মানে একটা ই না কি বলে এটারে, এই যে পোশাক চেঞ্জ করা যায়। তো হচ্ছে এটা মানে তুমি এখানে চাপ দিবা অটোমেটিক তোমার পোশাক লাগিয়ে যাইবে এরকম। আর তিন লেভেলের ব্যাজেস তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার হচ্ছে ওখানে ভাই সেই রয়েছে তিন লেভেলের ব্যাজেস। আর হচ্ছে তিন লেভেল ব্যাজেস কী কী আইটেম পাবা সেগুলো আমি দেখাই দিতেছি। তো হচ্ছে এটা হচ্ছে চার লেভেলে যখন তোমরা ঢুকবা তখন হচ্ছে এই ব্যাজেসটা দিবে তোমাদেরকে। আমি মনে করি এটা নেওয়া ঠিক হবে না তোমাদের জন্য। যারা মধ্যবিত্ত আছে তারা কিন্তু অবভিয়াসলি এইসব জায়গায় টাকা পয়সা খরচ করো না ভাই, হাতও জোর করতেছি, কারণ গ্যারেনা হচ্ছে আমাদের বোধাই বানায়। এইসব ফ্রি রিওয়ার্ডের জন্য তুমি এত এত ভাই এত জিনিস টপ আপ করবা কেন ভাই? আর হচ্ছে এখানে হচ্ছে তোমার ছয় লেভেল যাওয়ার পরে কি না কি একটা বলে, আমি চিনি না গাইস জাস্ট। আর ছয় লেভেলে যাওয়ার পর হচ্ছে তোমার একটা হচ্ছে ব্যান্ডিং মেশিন, মানে এখানে তুমি ফ্রি স্পিন পাবা মনে হয় দুইশো সম্ভবত, সেটা একটা ডিসকাউন্ট দিয়ে দিতে আছে ছয় লেভেলে গেলে। এবং তুমি হচ্ছে ছয় এখানে কি আমি বুঝতে পারতেছি না, হয়তো মনে হয় এখানে তোমার ফ্রি স্কিন দেবে কিছু। আর হচ্ছে এখানে এটা কি, এটা হচ্ছে একটা আফতার ব্যানার, ব্যানারটা কিন্তু সুন্দর অনেক, খুব ঝিলমিল লড়াচড়া করতেছে, ভালোই লাগতেছে, ইফেক্ট আছে মানে সুন্দর ইফেক্ট। তো হচ্ছে এই হচ্ছে আমাদের। আর এখানে হচ্ছে তোমার নামের চারপাশে ফুলের মতন একটা জিনিস থাকবে, মানে দেখতে খুব ইউনিক টাইপের। আট লেভেলে তোমাদের বাউসং বুঝাই দেবে, তোমরা কিছু পাবা না আট লেভেলে, আট লেভেলে সরি। <clears throat> এটাই হচ্ছে তোমাদের। আমি গাইস মনে করি হচ্ছে আমাদের কিন্তু একটা গিফট আছে ষোলো তারিখ ছয় দুই হাজার পঁচিশে ষোলো তারিখে একটা আমাদের গিফট দেওয়া হবে। গ্যারেনার তো দেখেন কী গিফট দেয় সেটা আমরা জানি না। আর আজকের রিওয়ার্ড তো আমরা পেয়ে গেছি অবভিয়াসলি। এখানে হচ্ছে বুঝে যাচ্ছে ষোলো তারিখ ছয় মাস দুই হাজার তেইশ, দুই হাজার পঁচিশ সরি। তো আমাদের কিন্তু এই রিওয়ার্ডগুলো দেওয়া হবে। আর গাইস তোমাদেরকে বলতেছি যে তোমরা এইসবের পিছে টাকা পয়সা নষ্ট করিও না, হচ্ছে তোমরা আগে যা করছো ওগুলোই। এখন যে বর্তমানে যে টপ আপ করে যে তোমাদের আট লেভেল ব্যালেন্স করতে হবে এমন কোনো কোনো কথা নাই কিন্তু। তো যতটুকু তোমাদের আছে ততটুকুই তোমরা করো। আর সর্বশেষে একটাই কথা, যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেওয়া, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাই বাই, টাটা।